কেমন আছেন সবাই? MAWbiz এর পক্ষ থেকে আমি আনিশা আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা জাপান থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমদানির পদ্ধতি সম্পর্কে জানব। চলুন তাহলে শুরু করা যাক। জাপান থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমদানির পদ্ধতি। যেহেতু বাংলাদেশে বিপুল পরিমাণ সেকেন্ড হ্যান্ড জাপানি গাড়ি আমদানি করা হয়, তাই এই আমদানির কাজটি কখনো কখনো বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি মানুষের সুবিধার্থে করে দেয়। সেকেন্ড হ্যান্ড জাপানি গাড়ি, মাইক্রোবাস, ট্রাক্টর, মিনিবাস, জিপ গাড়ি এবং পুরনো গাড়ি জাপান থেকে আনা যাবে। তবে এসব সেকেন্ড হ্যান্ড গাড়ি আনার জন্য কিছু শর্ত ও নিয়ম মানতে হয়। নিয়মগুলো হলো, ব্যবহৃত গাড়িগুলো যে দেশে তৈরি শুধুমাত্র সেই দেশ থেকে আনা যাবে, তৃতীয় কোনো দেশ থেকে আনা যাবে না। অর্থাৎ এক দেশে তৈরি করে অন্য দেশ থেকে পাঠানো যাবে না। যানবাহনগুলো 4 বছরের বেশি পুরানো হওয়া যাবে না। আমদানিকৃত গাড়িগুলোর বয়স নির্ধারণের জন্য চ্যাসিস উৎপাদনের পরবর্তী বছরের প্রথম দিন থেকে গাড়ির বয়স গণনা করতে হবে। বাংলাদেশে গাড়ি আমদানির জন্য গাড়িগুলোকে রাইট হ্যান্ড ড্রাইভ, অর্থাৎ গাড়ির স্টিয়ারিং ডান দিকে হতে হবে। জাপান অটো অ্যাপ্রাইসাল ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত সার্টিফিকেটে সেকেন্ড হ্যান্ড গাড়ির বয়স, মডেল নম্বর, চেসিস নম্বর ইত্যাদি থাকতে হবে। এই সার্টিফিকেটগুলো অবশ্যই কাস্টমস অথরিটির নিকট জমা দিতে হবে। যেহেতু প্রক্রিয়াটি দীর্ঘমেয়াদী হয়, তাই কমপক্ষে এক মাসের জন্য পোর্টে স্টোরেজ রাখা উচিত। পোর্ট ক্লিয়ারেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সমূহ: ওয়ার্ক পারমিট এবং মূল পাসপোর্ট, রেজিস্ট্রেশন এবং গাড়ির বয়স নির্ধারণের জন্য চালানপত্র, জাহাজে গাড়ি বহনের বিল এর মূল কপি। বিদেশিদের জন্য আমদানি রপ্তানির ক্ষেত্রে প্রধান নিয়ন্ত্রকের থেকে আমদানির অনুমতিপত্র, শিরোনাম এবং নিবন্ধনের সার্টিফিকেট, মূল দেশের সার্টিফিকেট, যে দেশে গাড়িটি তৈরি হয়েছে তার সার্টিফিকেট, গাড়ির আমদানির অনুমোদিত চিঠি, গাড়ির অবস্থার পূর্ণাঙ্গ একটি রিপোর্ট। এক নজরে বাংলাদেশে গাড়ি আমদানির প্রক্রিয়া। রিকন্ডিশন গাড়ির শুল্ক আরোপের সময় মূল দাম বা ট্যারিফ মূল্য নতুন গাড়ির চেয়ে কিছুটা কমিয়ে ধরা হয়। মূলত এটাই দামের ব্যবধান করে দেয়। বর্তমানে 5 বছর পর্যন্ত পুরনো রিকন্ডিশন গাড়ি আমাদের দেশে আমদানি করা যায়। গাড়ির ইঞ্জিনের সিসি ভেদে সম্পূরক শুল্ক কম বেশি হয়। গাড়ি বেশি পুরনো হলে ট্যারিফ মূল্য বেশি কমবে, অর্থাৎ গাড়ির বয়স যত বাড়বে রানিং ইয়ার থেকে ট্যারিফ মূল্য তত বেশি কমবে। বছর হিসেবে অবচয়ন সুবিধা দিয়ে ট্যারিফ মূল্য নির্ধারণ করা হয়। এবছর এনবিআর এর নিয়ম অনুযায়ী 6 থেকে 12 মাসের জন্য 15%, 1 থেকে 2 বছরের জন্য 25%, 2 থেকে 3 বছরের জন্য 35%, 3 থেকে 4 বছরের জন্য 40% এবং 4 থেকে 5 বছরের জন্য 45% পর্যন্ত অবচয়ন সুবিধা পাওয়া যায়। উল্লেখ্য, এই হিসাব প্রতি বছর পরিবর্তনশীল। চলুন তাহলে দেখি কিভাবে গাড়ির টোটাল ডিউটি নির্ধারণ করা হয়। নতুন ও পুরনো দুই ধরনের গাড়ি ট্যারিফ মূল্যের উপরেই 25% আমদানি শুল্ক।
সিসি ভেদে সম্পূরক শুল্ক 15 থেকে 500%, 15% মূল্য সংযোজন কর মূসক, 5% অগ্রিম কর, 5% নিয়ন্ত্রণমূলক শুল্ক, 4% অগ্রিম ব্যবসায় মূসক বা এটিভি দিতে হয়। এখন জানব কোন কোন ধাপে গাড়িগুলো আমদানি করা যাবে। প্রথমেই এলসি ওপেন করতে হবে, এরপর পিআই আনতে হবে। এছাড়াও পিএসআইসি অর্থাৎ প্রি শিপমেন্ট ইন্সপেকশন সার্টিফিকেট লাগবে। এটার মাধ্যমে আপনার গাড়িটি কত বছরের পুরাতন সেটা জানতে পারবে। যদি গাড়িটি জাপান থেকে আনা হয় তাহলে খেয়াল রাখতে হবে এর সাথে JAAI অর্থাৎ the Japan auto appraisal ইনস্টিটিউটের সার্টিফিকেট থাকতে হবে। একটা গাড়ি আমদানি করতে আর কি কি খরচ লাগবে? ইন্সপেকশন সার্টিফিকেট চার্জ $3000 কম বা বেশি, গাড়ির দামের সাথে চট্টগ্রাম পোর্টে শিপমেন্ট কস্ট 1300 থেকে 1400 US dollar, PSIC অর্থাৎ প্রি শিপমেন্ট JAAI ফি দিয়ে 1700 থেকে $1800 এক্সট্রা যোগ হবে। দেশে পৌঁছালে C&F agent দিয়ে গাড়ি ছাড়াতে হবে, এখানে কিছু খরচ আছে। প্লাস সিসি অনুযায়ী ইম্পোর্ট ডিউটি তো আছেই। খেয়াল রাখতে হবে স্বাভাবিকভাবে গাড়ি আমদানি করার পর 30 দিনের মধ্যে খালাস না করলে 15 দিনের মধ্যে মালিকের নিকট চিঠি হস্তান্তর করা হয়। উল্লিখিত সময়ের মধ্যে গাড়ি খালাস না করলে আমদানিকৃত গাড়ি নিলামে তোলা হয় এবং এর ফলে আমদানিকারককে জরিমানা দিতে হয়। এসব শর্তাবলী এবং নিয়মকানুন মেনে আপনি সহজেই জাপান থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমদানি করতে পারেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবেন, tax rate, AIT, VAT, duty charge, inspection charge ও অন্যান্য নিয়ম সরকার যে কোনো সময় পরিবর্তন করতে পারে। তাই আপনারা হালনাগাদ তথ্য নিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমদানি করবেন। তবে আবার বলছি, যেহেতু এটি একটি অপেক্ষাকৃত সময় সাপেক্ষ ব্যাপার, তাই গাড়ি আমদানির পূর্বে এর প্রক্রিয়া সম্পর্কে ভালোভাবে জানা প্রয়োজন। আপনাদের যদি এ ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকে আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। MAWbiz সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের অন্যান্য ভিডিও দেখতে এবং পরবর্তী ভিডিওর আপডেট জানতে চোখ রাখুন আমাদের Facebook পেজ এবং ওয়েবসাইটে। আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই।